পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস, 27 টাকা per square feet.
Per square feet.
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করবো, অবশ্যই চার্জ থাকবে। কত সুন্দর, একদম হাই গ্লোস, এই যে চেহারা পর্যন্ত দেখা যায়। মাত্র হ্যাঁ 18 টাকা পার পিস।
আচ্ছা, হাই গ্লোসি
এটারও প্রাইস থাকবে মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস। বন্ধুরা, কিচেন কেটলির ডিজাইন কিচেনের ওয়ালে লাগালে চমৎকার লাগবে।
খুবই চমৎকার। হ্যাঁ, কিচেন কেটলি ডিজাইন ওয়ালে চমৎকার হবে। এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি। আর আপনারা
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম টাইলসের বিশাল বড় গোডাউনে সারা এন্টারপ্রাইজে। যারা কিনা একটু কম বাজেট, ধরতে গেলে অর্ধেক দামে টাইলস লাগাবেন, আজকের ভিডিওতে স্পেশাল অনেক কালেকশন থাকবে। আমার সাথে রয়েছেন রিদয়। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আবার 8-12 চলে আসছে নাকি নতুন কালেকশন?
জি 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 জি।
তো আজকে আমাদেরকে কতগুলো কালেকশন দেখাবো বলো?
আজকে আপনাদেরকে আমার কাছে হিউজ কালেকশন আছে, মিনিমাম 300 প্লাস কালার আছে।
আচ্ছা, 300 প্লাস
জি, একটা ডেকো টাইলস দিয়ে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই লাক্সারিয়াস ডেকো টাইলস।
ডেকো,
এটা সেট মিলাই নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা।
এক পিস 18 টাকা,
এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার লাক্সারি ডিজাইনের মধ্যে রাস্টিক ডিজাইন। জি, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে।
রাস্টিক ডিজাইন, 18 টাকা পার পিস,
এটাও সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার লাইটটা, এটা হচ্ছে লাইট অংশ, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে ডেকোটা দেখেন কত চমৎকার, কত চমৎকার সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন আমার কাছে মাত্র 18 টাকা পার পিসে।
18 টাকা পার পিস।
তাও আবার সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডেকো টাইলস, কত সুন্দর, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
দর্শক বন্ধু, এটা কিন্তু চমৎকার একটা ফুলের ডিজাইন, টপের ডিজাইন নাকি?
এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা per square feet, মাত্র 18 টাকা,
Per square feet, per square feet না, পার পিস,
সরি মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
27 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, 27 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন এটা হচ্ছে সাদাটা লাইট অংশ, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস, set মিলাই নিতে পারবেন।
per piece,
এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার ডিজাইন, স্কার্টিং করার জন্য বা বাহিরের হলে হ্যাঁ দিতে পারবেন, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার হোয়াইটের ভিতরে বাঁশপাতা, কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস, 27 টাকা per square feet.
per square feet.
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করবো, অবশ্যই চার্জ থাকবে। খুবই চমৎকার রাস্টিকের ভিতরে, খুবই ইউনিক, খুবই ডিজাইনেবল, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে। এই যে দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে খুবই চমৎকার কালার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন আমার এই প্রতিষ্ঠানটি। আমার প্রতিষ্ঠানের নাম সারা এন্টারপ্রাইজ।
Sara প্রাইস
এই যে দেখেন ডেকো টাইলস, এটা সেট মিলাই নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 18 টাকা পার পিস।
per piece,
এই যে দেখেন একটা খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে, সেট মিলাই নিতে পারবেন।
per piece.
এটা বাথরুম কিচেন দুইটারই সেট আছে। এই যে এটা হচ্ছে কিচেন, খুবই চমৎকার, কত সুন্দর চা কেতলি, হ্যাঁ কিচেন পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
চায়ের কেটলি ডিজাইন, কিচেন আইটেম,
এই যে দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে লাইট অংশ, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, পাথর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস, মাত্র 18 টাকা পার পিস।
পাথর ডিজাইন, পার পিস,
অর্ধেক দামে পাবেন টাইলস। আমার কাছে হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখেন একটা টাইলস, এটা 4 পিসের সেট, 2 পিসের ডেকো, জি, এটা পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে।
দুই পিসের ডেকো,
এই যে দেখেন ডিপটা খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস। এই যে এটা ডেকোটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার, এটা 2 পিসের ডেকো। আমার থেকে এই টাইলসগুলা খুবই অল্প বাজেটে নিতে পারবেন, খুব মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে।
পানির চেয়েও সস্তা।
হ্যাঁ, পানির চেয়েও সস্তা, এক বোতল পানি কিনতে গেলেও লাগে 20 টাকা, আর আমার কাছে টাইলস পাবেন মাত্র 18 টাকায়। এই যে দেখেন একটা কত সুন্দর, একদম হাই গ্লোস, এই যে চেহারা পর্যন্ত দেখা যায়, মাত্র হ্যাঁ 18 টাকা পার পিস।
আচ্ছা, হাই গ্লোসি। এটা হচ্ছে আচ্ছা,
লাইটটা আগে দেখেছি ডিপটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস, সেট মিলাই নিতে পারবেন। এই যে এটা অশ্রমের ডেকোটা খুবই সুন্দর, কত সুন্দর ডেকো দেন, কত সুন্দর ফুল, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
ওয়াশরুমের ডেকো।
এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে কিচেনের ডেকো, এটা দুইটারই সেট আছে, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস, সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন লাইটটা, এটা হচ্ছে লাইট, খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা, সেট মিলে নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর টাইলস ভাই, দেখলেই পছন্দ হয়, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। এই যে দেখুন একটা রাস্টিক টাইলস, রাস্টিক ডিজাইন, খুবই চমৎকার, বাহিরের ওয়ালে বা বারান্দায় বা সানসেটে লাগাইতে পারবেন মাত্র 18 টাকা পার পিসে। এই যে দেখেন উডেন স্ট্রাকচারের ভিতরে কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর রাস্টিক ডিজাইন, মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
পুরো স্ট্রাকচার। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার, এটারও প্রাইস থাকবে মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
এই যে দেখেন আরেকটা ব্ল্যাক, স্কার্টিং করার জন্য বা ডিজাইন করার জন্য কলামে এটা ডিজাইন করতে পারবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা রাস্টিক, কত সুন্দর ডিজাইন, খুবই লাক্সারিয়াস, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
রাস্টিটা এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। কত সুন্দর টাইলস, হ্যাঁ হ্যাঁ পাঞ্চ করা, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে, তা আবার সেট মিলাই নিতে পারবেন।
বাবল গাম ডিজাইন, পাঞ্চ করা
এই যে দেখেন ডেকোটা কত সুন্দর, খুবই সুন্দর ডেকো, মাত্র 18 টাকা পার পিসে পেয়ে যাবেন। এই যে এটা লাইট অংশ, খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিসে টাইলস কিনুন।
লাইট,
আপনার বাসাবাড়ি যদি আপনি কম বাজেটে, খুবই অল্প বাজেটে যদি সাজাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস। তাও আবার সেট মিলাই নিতে পারবেন, এটারও সেট হবে। এই যে এটা হচ্ছে ডেকোটা, বাথরুমের ডেকো।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লাইটটা, এই যে লাইটটা,
এটা লাইট, মানে লাইট ডিপ ডেকো মিলিয়ে নিতে পারবেন
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র 18 টাকা পার পিস।
এবং লাগালে অসম্ভব সুন্দর লাগবে।
আর এটা এই যে দেখেন কিচেনের ডেকো, কত চমৎকার ডিজাইন, খুবই চমৎকার।
দেখি তো এটা ভালো করে। কিচেন কেটলির ডিজাইন কিচেনের ওয়ালে লাগালে চমৎকার লাগবে।
হ্যাঁ কিচেন কেটলি ডিজাইন ওয়ালে চমৎকার হবে। এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। স্কার্টিং করার জন্য হোয়াইটের ভিতরে মানচিত্র ডিজাইন, খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর মার্বেল শিট, দেখেন কত সুন্দর।
হোয়াইটের মধ্যে
হ্যাঁ এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার, কত সুন্দর।
সুন্দর, একদম মানানসই। দেয়ালের জন্য এগুলো লাগালে অনেক সুন্দর লাগবে।
মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
পার পিসে পেয়ে থাকবেন,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখেন আরেকটা কত সুন্দর টাইলস, খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
পার পিস।
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। আমার এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। ভিডিওতে যে প্রাইস দেওয়া থাকবে তার থেকে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার, এটা শুধু ডেকো, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে।
18 টাকা পার পিস,
জি এই যে দেখুন আরেকটা খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
পার পিস,
এই যে দেখুন, এই যে দেখুন হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা কালার, রাস্টিক ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে।
পার পিসে
এই যে দেখুন কত সুন্দর ডেকো টাইলস, এটাও সেট মিলাই নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 18 টাকা।
ফুলের ডিজাইন না,
এই যে দেখুন রাস্টিক ডিজাইন একটা, কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, পছন্দ হওয়ার মতো, মাত্র 18 টাকা পার পিসে।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন এটা ভালো করে। পার পিস
এই যে দেখুন কত সুন্দর টাইলস, কত সুন্দর রাস্টিক ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, 18 টাকা পিস মাত্র।
18 টাকা পিস,
এই যে দেখেন কত সুন্দর টাইলস, ঢেউ ঢেউ ডিজাইন, এটা পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে।
ঢেউ ঢেউ ডিজাইন পিসে। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা টাইলস, খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
পাঞ্চ করা ডিজাইন করা একটাই 18 টাকা পিস।
এই যে দেখুন আরেকটা ডেকো টাইলস, খুবই চমৎকার, হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা টাইলস, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর, এটাও 18 টাকা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এটাও 18 টাকা পিস,
এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
পার পিস।
এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। কত সুন্দর টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে। তা আবার সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো সব মিলানো থাকবে। এই যে দেখেন এটা ডিপটা মাত্র 18 টাকা পার পিস, মাত্র 18 টাকা।
আচ্ছা, এটা ডিপটা না? আর পিস
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
পিস। আচ্ছা
এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার স্কার্টিং করার জন্য, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা, পিস।
এই যে দেখেন একটা টাইলস, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
এটা হচ্ছে লালের মধ্যে না, মেরুন কালারের মধ্যে, 18 টাকা পিস।
এটা সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
এটা অনেক সুন্দর একটা রাস্টিক ডিজাইন, 18 টাকা পিস।
এটা ওয়াশরুম কিচেন দুইটাই আছে, মাত্র 18 টাকা পিসে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন একটা পিঙ্ক কালারের ভিতরে কত সুন্দর পাঞ্চ করা ডিজাইন,
পাঁচ পাঁচ করা বাবল গামের ডিজাইন না, পিস
জি মাত্র 18 টাকা পার পিস, সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখুন খুবই চমৎকার, এটা হচ্ছে লাইটটা, 18 টাকা পার পিস। আর এই যে দেখুন একটা কালার হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, এটাও সেট মিলাই নিতে পারবেন মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পিস।
এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা, মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পিস।
এই যে দেখেন কালারটা কত চমৎকার ডেকোটা, সেট মিলাই নিতে পারবেন মাত্র 18 টাকা পার পিসে। এই যে দেখেন একদম প্লেন হোয়াইট, যারা হচ্ছে একদম হোয়াইট পছন্দ করেন তাদের জন্য
এগুলো বাথরুমে, কিচেনে সব জায়গায় লাগাতে পারবেন।
সব জায়গায় লাগাইতে পারবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন, এটা সেট মিলিয়ে নিতে পারবেন মাত্র 18 টাকা পার পিসে, মাত্র 18 টাকা।
18 টাকা,
এই যে এটা হচ্ছে লাইট অংশ, এই যে দেখেন লাইটটা মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
এই যে এটা হচ্ছে ডেকোটা, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে। এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর একটা ডিজাইন,
18 টাকা পিস।
মাত্র 18 টাকা পার পিস, ওডেন স্ট্রাকচারের ভিতরে মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
ওরেন স্ট্রাকচারের ভিতরে পার পিসে
এই যে দেখুন একটা টাইল খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পিস,
এই যে দেখেন ডেকোটা কত সুন্দর, কত সুন্দর একটা ডেকো, মাত্র 18 টাকা পিস।
18 টাকা পিস
এই যে দেখেন এটা হচ্ছে আপনার লাইটটা, মাত্র 18 টাকা পার পিস।
পিস
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। এই যে দেখেন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
পিস।
এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা, মাত্র 18 টাকা পার পিস।
আর 8-12 টাইলসের জন্য কিন্তু অনেকে বাসায় টাইলস লাগাতে পারতেছে, প্রাইস কারণ কম।
হিউজ কালেকশন আছে। এই যে দেখেন, এই যে দেখেন এটা কিচেনের ডেকোটা কত চমৎকার,
এইটা একেবারে অসাধারণ। একটু ভালো করে যদি দেখাই, দেখেন মানে দেয়ালে লাগালে কিরকম লাগবে বলো,
খুবই চমৎকার, একদম মনে হয় যে মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা ডিজাইন।
মানে মনের মতো একটা কালার ডিজাইন, ঠিক আছে, সবাই পছন্দ করবে।
এটা লাইট ডিপ ডেকো মিলাই নিতে পারবেন, খুবই চমৎকার হবে।
আচ্ছা, ওকে,
আপনার ওয়ালটাকে যদি আপনি অল্প বাজেটে লাক্সারিয়াসভাবে সাজাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আর পছন্দ হলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
চাইলে তো মনে করো এগুলা মানে 10,000 5,000 পিস নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
লাইট ডিপ ডেকো নিতে পারবে, সব নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন এটা খুবই চমৎকার
এটাও একটা কিচেন ডেকো,
কিচেন ডেকো, মাত্র 18 টাকা per piece, green colour, খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
green colour, হ্যাঁ, আর পিস
এই যে দেখেন আরেকটা সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো মিলে 18 টাকা পিসে।
18 টাকা পিস।
এই যে দেখেন ডেকোটা কত সুন্দর, কত চমৎকার। এই যে ডেকোটা,
এই যে ডেকো,
এটা লাইট ডিপ ডেকো মিলাই নিতে পারবেন মাত্র 18 টাকা পিস।
সবগুলো 18 টাকা পিস
যার যেটা পছন্দ হয় মাত্র 18 টাকা পিসে পেয়ে থাকবেন ধামাকা অফারে। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিসে।
পিসে। আচ্ছা,
এখন আপনাদেরকে দেখাবো যারা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে 10-16 ওয়াল টাইলস করতে চান, যারা হচ্ছে 8-12 তো 8-12 লাগাতে চান না, একটু বড় টাইলস লাগাতে চান, তাদের জন্য 10-16 একদম কম বাজেটে ধামাকা অফারে পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
10-16। আচ্ছা, ডিজাইনগুলো অনেক সুন্দর।
মাত্র 35 টাকা, মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে 35 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
35 টাকা,
এই যে দেখেন কত সুন্দর ডেকো টাইলস, মাত্র 35 টাকা। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই আমরা সম্মান করবো।
35 টাকা।
এই যে দেখেন একটা টাইলস খুবই সুন্দর, খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার ওয়াশরুমের ডেকো, মাত্র 35 টাকা per square feet, 35 টাকা।
কিচেনের ওয়াশরুমের। আচ্ছা, per square feet 35 টাকা,
এই যে দেখেন একটা টাইলস খুবই চমৎকার, এটা সেট মিলাই নিতে পারবে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 35 টাকা।
35 টাকা।
এই যে দেখেন আরেকটা টাইলস খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার খুবই চমৎকার, এটাও সেট মিলাই নিতে পারবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
এইটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখুন আরেকটা কালার খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি। আর আপনারা ভিডিও দেখে আসলে অবশ্যই আপনাদের জন্য ছাড় থাকবে। আমার এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই, ভিডিওতে যে প্রাইস থাকবে তার থেকে অবশ্যই আমরা সম্মান করবো। এই যে দেখেন একটা টাইলস খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস খুবই চমৎকার, মাত্র 35 টাকা per square feet.
per square feet,
এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা per square feet.
per square feet.
এই যে দেখুন আরেকটা এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা per square feet.
Per square feet.
এই যে দেখেন রাস্টিক ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
35 টাকা। সুন্দর সুন্দর ডেকও আছে।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর টাইলস, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিটে আমার কাছে পেয়ে থাকবেন। এই যে দেখেন আরেকটা ডেকো টাইলস, খুবই চমৎকার, এটা সেট মিলাই নিতে পারবেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
কত এটা? 35 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে কিচেনের ডেকো, এটা কিচেনের ডেকো আছে, কিচেন ওয়াশরুম দুইটাই নিতে পারবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালার, রাস্টিকের জন্য, যারা বাহিরের অলেক রাস্টিক করতে চান বা বারান্দায় করতে চান তাদের জন্য মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
রিদয়, এগুলো কি মানে শোরুমে তো অনেক দাম না?
হ্যাঁ, শোরুম থেকে নিতে হলে 55 থেকে 60 টাকা স্কোয়ার ফিট, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। টাইলস এই যে খুবই চমৎকার, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
35 টাকা,
হ্যাঁ, মাত্র 35 টাকা। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর টাইলস, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট পেয়ে থাকবেন, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
35 টাকা
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা per square feet.
per Square feet.
আমি একটা কথা আবারও বলছি, আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই সম্মান করব।
ছাড় থাকবে নাকি?
আর আমার এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট এই 10-16 টাইলসগুলো।